পূজা উপলক্ষে হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টের উপর 20% ডিসকাউন্ট চলতেছে। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, সর্বনিম্ন ৩,০০০ টাকা হলে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। এটা গ্যারান্টি পিওর সুতির মধ্যে, ঠিক আছে, পিওর কটন, 100% কটন, ঠিক আছে, একদম সফট একটা কাপড়।
মাশাআল্লাহ,
হ্যাঁ, গরমের মধ্যে পরলে একদম সফট এবং আরামদায়ক, হ্যাঁ আরামদায়ক, একদম আরামদায়ক, কমফোর্টেবল হবে।
চমৎকার দেখেন কালেকশন। আচ্ছা আচ্ছা, আরামদায়ক হবে সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কালেকশন।
একটা গায়ে সিল করা আছে, ঠিক আছে, এই আপনি যদি দেখেন, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন।
যে কোনো হেলদি পরে কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন। গোল আহমেদের অরিজিনাল সিলটা পেয়ে যাবেন আপনারা।
পাশাপাশি সাইজ অনেক বড়, হ্যাঁ তো প্রত্যেকটা প্রোডাক্টের উপর 20% ডিসকাউন্ট থাকবে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকবে 20%।
প্রত্যেকটা প্রোডাক্টের 20%। ওড়না সাইজ দেখেন একেবারে 5 হাত নামার জন্য থাকবে একবার সম্পূর্ণ। ওটা কিন্তু পুরো গ্লেস মারতেছে, এত চমৎকার কালেকশন।
হ্যাঁ, কালার কম্বিনেশন দেখেন, আপনি কালার কম্বিনেশন দেখেন, ঠিক আছে।
কালারটা কিন্তু খুবই চমৎকার, কালার কম্বিনেশনটা খুবই চমৎকার দেখেন।
এগুলা নিয়ে বিক্রি করলে যদি কাস্টমার নষ্ট হয় তাহলে রিস্ক আমাদের। হ্যাঁ, সব
আচ্ছা, পূজার কালেকশন, পূজার হিট হিট কালেকশন গুলো কিন্তু সব পেয়ে যাচ্ছেন ভাইদের একটা দোকানে আসলেই। ওকে, ওরে ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই?
ঠিক আছে,
চমৎকার একটা কালেকশন দেখেন, অল ওভার সিকোয়েন্সের ভিতর ডিজিটাল প্রিন্টের কিন্তু এগুলো।
অল ওভার সিকোয়েন্স করা, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার সিকোয়েন্স করা। এটা ওনা যদি দেখেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ, সেলার হবে পিওর কটনের মধ্যে।
ওকে, এই যে দেখেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছে আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন পর আপনাদের দোকানে চলে আসলাম ভাই, সামনে তো পূজা চলে আসতেছে ভাই, পূজা উপলক্ষে কি ডিসকাউন্ট দিচ্ছেন ভাই আপনি ভাই?
বেসিক্যালি আজকে আসলে ভিডিও করার কথা ছিল না, যেহেতু সামনে পূজা, তো আমার কাস্টমারদেরকে আমরা বিশেষ কোনো সুযোগ সুবিধা দেওয়ার জন্য আজকে আর কি পূজা উপলক্ষে তো প্রত্যেকটা প্রোডাক্টের উপর 20% ডিসকাউন্ট থাকবে।
জি জি জি, আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকবে 20%।
প্রত্যেকটা প্রোডাক্টের 20%।
আর আজ যে রেটটা বলবো এটা হচ্ছে ডিসকাউন্টের পরে রেটটাই বলবো।
আচ্ছা,
হ্যাঁ, ডিসকাউন্ট করে যে টাকাটা যায় ওটা বাদ দিয়ে দেন হচ্ছে আমি রেটটা দিচ্ছি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এখন যে রেট বলা হবে প্রত্যেকটা ডিসকাউন্ট রেট বলা হবে।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, এছাড়া দেখেন অনেক কালেকশন রয়েছে, সব কালেকশন কিন্তু আজকে আমরা দেখবো। তার আগে ভাইদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। হ্যাঁ, 3 নম্বর গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 3 নম্বর গলি, 39 নম্বর দোকান।
আচ্ছা,
আর দোকানের নাম হচ্ছে মোজাদদেদিয়া থ্রি পিস।
মোজাদ্দেদের থ্রি পিস। আচ্ছা ঠিক আছে ভাই, প্রথমে আমরা কি কালেকশন দেখবো ভাই?
প্রথম হচ্ছে যদি আমরা বলি আপনাকে, আমার প্রথমে দেখাচ্ছে একটা চায়না বুটিক্সের মধ্যে। হ্যাঁ, চায়না বুটিক্স একদম সফট একটা কাপড়, হ্যাঁ গরমের মধ্যে পরলে একদম সফট এবং আরামদায়ক।
চায়না বুটিক্স, চমৎকার দেখেন কালেকশন। আচ্ছা আচ্ছা, আরামদায়ক হবে সম্পূর্ণ।
হ্যাঁ আরামদায়ক, একদম আরামদায়ক, কমফোর্টেবল হবে।
আচ্ছা,
তো এটা প্রাইস নিচ্ছি আমরা মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা ভাই, চমৎকার একটা ড্রেস কালেকশন, মাত্র 350।
হ্যাঁ
আপনাদের এখান থেকে 350 টাকা দিয়ে শুরু নাকি আজকে?
350, হ্যাঁ 350 টাকা দেয়। শুধু শুধু ওই আরও নিচে রেটে মাল দিয়ে আসলে বেচতে পারবে না কাস্টমার, ঠিক আছে।
জি জি জি, একটু লো কোয়ালিটি কালেকশন হয়ে যাচ্ছে।
নিয়ে শুধু শুধু হয়রানি, হ্যাঁ লো কোয়ালিটির ওইগুলো নিয়ে শুধু শুধু ডিস্টার্ব করে লাভ নাই, যা দেবো ভালো প্রোডাক্ট দেবো, নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপর হচ্ছে আমার হচ্ছে একটা পাকিস্তানি কপি মাল, যেটা অনেকে পাকিস্তানি মাল বলে বিক্রি করে, অরিজিনালি হচ্ছে আমাদের কপি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি থাকছে? আচ্ছা, কপিটা এটা।
হ্যাঁ হ্যাঁ কপিটা, হ্যাঁ পাকিস্তানি কপি, কাঁচা হলুদের কম্বিনেশন, ঠিক আছে, পিওর কটন।
আচ্ছা এই যে দেখেন কাঁচা হলুদের ভিতর চমৎকার একটা কালেকশন দেখেন। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মতো দেখেন।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর কটনের মধ্যে।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস নিচ্ছে মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা ভাই। এটা রং কষ্ট গ্যারান্টি থাকবে ভাই?
রং কস গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি। অন্য হবে 5 হাত 2.5 গজ সালোয়ার। হ্যাঁ, নেক্সট হচ্ছে আপনার যদি আমরা বলি গোল আহমেদের মধ্যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি থাকছে?
গোল আহমেদ কি এটা কপিটা নাকি ভাই?
গোল আহমেদ, না না কপিটা না, অরিজিনালটা।
এটা অরিজিনালটাই?
হ্যাঁ অরিজিনালটাই একদম সিল সাপ্পড় সহ দেখে নেবেন, প্রত্যেকটা গায়ে সিল করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কালেকশন।
এই আপনি যদি দেখেন, এই যে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন।
যে কোনো হেলদি পরে কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন। গোল আহমেদের অরিজিনাল সিলটা পেয়ে যাবেন আপনারা।
পাশাপাশি সাইজ অনেক বড়, হ্যাঁ যে কেউ পড়তে পারবে।
ওকে। আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের কালার থাকছে কয়টা?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা চারটা করে কালার থাকছে, চারটা করে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
চারটা করে কালার থাকবে।
এটা 4-5টা ডিজাইন আছে আমাদের কাছে। হ্যাঁ প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
ওকে, প্রাইস কত দিচ্ছেন ভাই এটা ভাই? মাত্র 500 টাকা। ভাই আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকার কালেকশন নিতে হবে?
সর্বনিম্ন আপনি 3000 টাকার কালেকশন নিতে হবে।
মাত্র 3000 টাকা।
3000 টাকা, 3000 টাকার হলে আমরা কুরিয়ার করবো।
আচ্ছা, অ্যাডভান্স কত?
3000 নিচে হলে হ্যাঁ অ্যাডভান্স আপনি আমার সীমিত অল্প কিছু দিলে হবে, 500 বা 1000 টাকা দিবেন, আমরা মাল পৌঁছাই দিব, হ্যাঁ কন্ডিশনে।
অ্যাডভান্স? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। পরে নেক্সট কি থাকছে?
এরপর নেক্সটে যদি যাই আমরা বম্বে কটনের মধ্যে একটা নতুন একটা প্রোডাক্ট, একদম আপডেট ডিজাইন, হ্যাঁ সব পূজা উপলক্ষে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব পূজা উপলক্ষে না ভাই এগুলো ভাই? আচ্ছা দেখেন, আচ্ছা এগুলো কিন্তু সব পূজার কালেকশন গুলো দেখেন, একেবারে নতুন নতুন update update collection, চমৎকার একটা ডিজাইন।
এটা বম্বে কটনের মধ্যে, জি পূজার কালেকশন, নতুন collection, update collection, ঠিক আছে। রং কষে গ্যারান্টি আছে, রং টং গেলে টাকা ফেরত, টাকা ফেরত।
টাকা ফেরত। আচ্ছা, এটা তো সম্পূর্ণ কটনের ভিতর না ভাই?
48 ইঞ্চি প্লাস, হ্যাঁ হ্যাঁ 100% কটন, সফট একদম জি আরামদায়ক, আরামদায়ক হবে, ঠিক আছে।
আচ্ছা, একেবারে সফট একটা কাপড়। এই যে গরম পড়ছে ভাই, যে গরমের একেবারে আরামদায়ক একটা কাপড় হবে।
আর বডি হচ্ছে আপনার 48 প্লাস লম্বা, ওড়না হচ্ছে 5 হাতের উপরে আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অন্যটা একটু দেখা দেন ভাই, এটা অন্যটা।
হ্যাঁ আমি ওড়নাটা আপনাকে দেখাই,
ওকে দেখেন, অন্যটা কিন্তু সেম সেম কন্ট্রাস্টের ভিতর বক্স করা থাকবে।
কন্ট্রাস্ট করা, ঠিক আছে।
চমৎকার একটা কালেকশন দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ 5 হাত না ভাই?
এটার মধ্যে ভিউজ পরিমাণে কালেকশন আছে, হ্যাঁ 100% 5 হাত, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এগুলো কত করে দিচ্ছেন?
2.5 বর 5 হাত লম্বা, এবং এটার মধ্যে বেশ কিছু কালেকশন আছে আমাদের, এগুলো সব হচ্ছে এই বম্বে কটনের মধ্যে। হ্যাঁ এটা 550 টাকা ভাইয়া, মাত্র 550 টাকা, সব ডিসকাউন্ট রেট, 20% ডিসকাউন্ট করে এই রেট, ঠিক আছে।
আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই এগুলো ভাই? মাত্র 550 টাকা। সব তো ডিসকাউন্ট রেট থাকছে। আচ্ছা ওকে ওকে, ঠিক আছে,
এরপর হচ্ছে আপনার দেন সেলোয়ার যদি দেন 2.5 গজ সেলোয়ার, পাক্কা বয়েল সেলোয়ার, অরিজিনাল বয়েল সেলোয়ার, ঠিক আছে।
চমৎকার একটা কালেকশন। ওকে ঠিক আছে ভাই, নেক্সট কি থাকছে?
দেন এরপর যদি আমরা দেখাই আপনাকে কাজ করার মধ্যে একটা, হ্যাঁ কাজ করার মধ্যে এমব্রয়ডারি কাজের মধ্যে একদম, ঠিক আছে, এসি কটন কাপড়ের মধ্যে, পিওর এসি কটন, ঠিক আছে, কোনো লিলেন টিলেন না, pure AC cotton, all over কাজ করা।
আচ্ছা, কাজ করার ভিতর চমৎকার একটা কালেকশন দেখেন, এসি কটনের ভিতর নাকি? আচ্ছা আচ্ছা, দেখেন কাজ করা দেখেন, একেবারে all over embroidery ওয়ার্কের কাজ করা থাকবে, নিচের প্যানেলেও কাজ করা থাকবে।
হ্যাঁ এটা দুই সুতা দিয়ে কাজ করা, হ্যাঁ ডাবল দুইটা সুতা দিয়ে কাজ করা।
আচ্ছা ভাই, ধোয়া দেওয়ার পর ভাই এগুলো ভাই উঠা যাবে,
হ্যাঁ দেওয়ার পরে যা আছে তাই থাকবে, যদি এদিক সেদিক হয় টাকা ফেরত, টাকা ফেরত, টাকা ফেরত, ঠিক আছে।
টাকা ফেরত। ওকে ঠিক আছে, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস নিচ্ছি মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা, ঠিক আছে।
মাত্র 450। আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট হচ্ছে আপনার, আমি যদি এগুলোর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে এটা দেখাই আপনাকে, এমব্রয়ডারি কাজের মধ্যে।
একটু হাই কোয়ালিটি এটা নাকি?
হ্যাঁ এটা থেকে এটা একটু হাই কোয়ালিটি, কাপড় তো কোয়ালিটি শেষ না, বুঝতে পারছেন না।
জি জি জি, কাপড়ের অভাব নেই, কাপড় বিভিন্ন রকমের কাপড় পেয়ে যাবেন আপনারা।
এই
এই যে দেখেন একটা এসি কটনের ভিতর আরেকটা কালেকশন দেখেন, চমৎকার, অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এসি কটনের মধ্যে অল ওভার কাজ করা, হ্যাঁ অল ওভার এমব্রয়ডারি কাজ, অবশ্যই অবশ্যই,
এটা ওড়নাটা একটু দেখা দিন তো, ওড়নাটা তো আগেরটাও তো কাজ করা থাকবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ফুল, সেটাও কাজ করা, ফুল বডিতে কাজ করা।
আচ্ছা আচ্ছা, দুইটা ওড়নাতেই কিন্তু একটা সম্পূর্ণ কাজ করা থাকবে।
ওনার সাইজ দেখেন আপনি, ঠিক আছে।
ওড়নার সাইজ দেখেন একেবারে 5 হাত নামার জন্য থাকবে একবার সম্পূর্ণ।
হ্যাঁ 5 হাত নামার জন্য এটা প্রাইস নিচ্ছি মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা, জি মাত্র 480 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত থাকছে ভাই? মাত্র 480 টাকা। ওকে, নেক্সট কি থাকছে?
নেক্সট এটার মধ্যে আর একটু আপডেট যদি নেন আপনি, আর একটু আপডেটের মধ্যে এটার মধ্যে মুসলিম কটনের মধ্যে, হ্যাঁ মুসলিম কটন, হ্যাঁ
এটা মুসলিম কটনের ভিতর। আচ্ছা, এটা একটু আরো আপডেট কালেকশন দেখেন।
আরও আপডেট, ঠিক আছে, আরও আপডেট কালেকশন।
আচ্ছা, এই কাপড়টা কিন্তু পুরো গ্লেস মারতেছে, এত চমৎকার কালেকশন।
হ্যাঁ কালার কম্বিনেশন দেখেন আপনি, কালার কম্বিনেশন দেখেন, ঠিক আছে,
কালারটা কিন্তু খুবই চমৎকার, কালার কম্বিনেশনটা খুবই চমৎকার। আচ্ছা, কাজের ফিনিশিং দেখেন।
কাজের ফিনিশিং ভালো।
ওকে, এটা প্রাইস কত যাচ্ছে?
এটা নিচ্ছি ভাই 600 টাকা, মাত্র 600 টাকা, ঠিক আছে।
মাত্র 600 টাকা। ওকে, নেক্সট কি থাকছে?
নেক্সট যদি দেখাই আমরা ইন্ডিয়ান লিগাসির বুটিক্সের মধ্যে, হ্যাঁ হ্যাঁ লিগাসির
লিগাচি বুটিক্স। ওকে, এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন ভাই।
বুটিক্সের মধ্যে, ঠিক আছে। এটার মধ্যে তিনটা চারটা কালার হবে, হ্যাঁ রং কস 100% গ্যারান্টি, 100%।
রংকশ 100% গ্যারান্টি ভাই।
আপনি কাপড় ধরেন প্রিমিয়াম কটনের, ঠিক আছে, ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে।
কাপড় তো ভাই ধরলে ভাই মনে হচ্ছে সফট একটা কাপড় পুরো একবারে দেখেন।
এগুলা নিয়ে বিক্রি করলে যদি কাস্টমার নষ্ট হয় তাহলে রিস্ক আমাদের, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একেবারে all over gorgeous কাজ করা থাকবে।
All over gorgeous কাজ করা। ওড়না যদি ওড়নার কম্বিনেশনটা দেখেন আপনি,
ওকে ওকে,
আপনি ওড়নার কাপড়টা একটু ধরে দেখেন, ঠিক আছে,
দেখেন ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের ভিতর থাকবে কিন্তু ওড়নাটা।
ঠিক আছে,
দেখেন একেবারে বিগ সাইজ, সম্পূর্ণ নামার জন্য থাকছে একেবারে 5 হাত প্লাস।
5 হাত প্লাস ওড়না, হ্যাঁ 5 হাত প্লাস ওড়না।
ওকে, ঠিক আছে, নেক্সট কি থাকছে ভাই?
নেক্সট হচ্ছে আপনার যদি বিবেকের বুটিক্সের মধ্যে একটা, এটা হচ্ছে বিবেক বুটিক্সের বল বুটিক্স বলে এটাকে,
বুটিক্সের ভিতর চমৎকার। যারা আসতে পারবে না তারা কিন্তু অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক করলে ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো কিন্তু পারচেজ করতে পারবে।
হ্যাঁ নক করলে পেয়ে যাবে, হ্যাঁ
সর্বনিম্ন কিন্তু মাত্র 3000 টাকার কালেকশন নিতে হবে ভাই।
ঠিক আছে।
সব কালেকশন মিলে কি 3000 টাকার কালেকশন নেওয়া যাবে?
হ্যাঁ 3000 টাকা নিতে পারবে, সব কালেকশন মিলে 3000 টাকা নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
এটা নিচ্ছি ভাই মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
আচ্ছা, মাত্র 700 টাকা।
এটা যদি ওনারা দেখেন, আপনি কাপড়টা ধরে দেখেন, সব
আচ্ছা, এগুলো কিন্তু সব পূজার কালেকশন, পূজার হিট হিট কালেকশনগুলো কিন্তু সব পেয়ে যাচ্ছেন ভাইদের একটা দোকানে আসলেই। ওকে,
সেলারের কাপড়টা যদি দেখেন, সেলার হবে 2.5 গজ, ঠিক আছে, হ্যাঁ পাক্কা 2.5 গজ।
সেলার সম্পূর্ণ 2.5 গজ। ওকে ঠিক আছে, পরে
এরপরে যদি আমরা আরেকটা মাল দেখাই, এটা হচ্ছে বিহারি, যেহেতু পূজা আসছে একটু গর্জিয়াস জিনিস দরকার, আনকমন জিনিস দরকার, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এই পূজা উপলক্ষে জিনিসটা বিহারি মালটা নিয়ে পড়তে পারেন। রং কষের গ্যারান্টি, পিওর সুতির মধ্যে, ঠিক আছে, পিওর কটন, 100% কটন, হ্যাঁ ঠিক আছে।
মাশাআল্লাহ, পুরো আনকমন আনকমন ডিজাইন দেখেন, কালারটা দেখেন, কালারটা কিন্তু খুবই চমৎকার, টিয়া কালার বেবি এটা।
হ্যাঁ এটা 4 পিসের, হ্যাঁ হাতের কাপড় স্লিপের কাপড় আলাদা দেওয়া আছে, এই যে সেলোয়ারের কাপড় 2.5 গজ, ওড়না 5 হাত প্লাস, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে ওড়না পাক্কা 5 হাতের উপরে আছে, ঠিক আছে, 2.5 দোয়া টার্সেল করা আছে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কন্ট্রাস্ট, কন্ট্রাস্টের পাক্কা 5 হাতের উপরে আবার কিন্তু টার্সেল করা আছে। এটা প্রাইস কত?
এটা নিচ্ছি মাত্র 500 টাকা ভাইয়া, মাত্র 500 টাকা, ঠিক আছে।
মাত্র 500 টাকা। ঠিক আছে,
এরপরে যদি আমরা একটা নতুন একটা আপডেট জিনিস দেখাই, সেটা বর্তমানে চলতেছে সাবরি, হ্যাঁ ইন্ডিয়ান সাবরি শীট একটা কালেকশন, যেহেতু হ্যাঁ হ্যাঁ পূজা যেহেতু আসছে, পূজার মধ্যে মানুষজন পরবে, এই যে দেখেন, ঠিক আছে,
ইন্ডিয়ান এগুলো। আচ্ছা, ওরে ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই? চমৎকার একটা কালেকশন দেখেন, অল ওভার সিকোয়েন্সের ভিতর ডিজিটাল প্রিন্টের কিন্তু এগুলো।
অল ওভার সিকোয়েন্স করা, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার সিকোয়েন্স করা। এটা ওনা যদি দেখেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে, হ্যাঁ সেলার হবে পিওর কটনের মধ্যে, এই যে ওনা যদি দেখেন সিকোয়েন্সের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে দেখেন ওনাটা একেবারে সিকোয়েন্সের ভিতর চমৎকার একটা কালেকশন এটা। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা নিচ্ছি মাত্র 550 টাকা ভাইয়া, মাত্র 550 টাকা, জি।
মাত্র 550 টাকা।
এটা 20% ডিসকাউন্ট করে 550 টাকা, ঠিক আছে।
ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু ডিসকাউন্ট থাকবে, 20% ডিসকাউন্ট প্রত্যেকটা দিয়ে দিচ্ছে।
প্রত্যেকটা ডিসকাউন্ট করার পরে, হ্যাঁ প্রত্যেকটা ডিসকাউন্ট করার পরে এই রেটটা, হ্যাঁ।
আচ্ছা,
এরপরে যদি আমরা দেখাই ইন্ডিয়ান একটা রাঙ্গুলির মধ্যে, রাঙ্গুলি, ঠিক আছে,
রাঙ্গলি ভাই, ভাইরাল ডিজাইন ভাই এটা, অনলাইনে হিট একটা কালেকশন, রাঙ্গলি কালেকশন দেখেন, এগুলো আছে এখন আপনার পরলেই সুন্দর লাগবে এগুলো, এত চমৎকার কালেকশন।
হিট একটা কালেকশন, রাঙ্গুলি,
আচ্ছা, এগুলো তো সব কটন কাপড় ভিতরে।
সব 100% আপনার গায়ে নিজে ধরলেই তো বুঝতে পারবেন, ঠিক আছে?
জি জি জি, একেবারে সুতির ভিতরে থাকবে এগুলো।
100% কটন, সেলার হবে 2.5 গজ প্লাস।
ভাই রাঙ্গলের ভিতর তো অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আপনি চাইলে আমাদেরকে ভিডিও কলে দিলে আমরা দেখাইতে পারবো।
আচ্ছা
হ্যাঁ,
ওকে, এগুলো প্রাইস কত করে দিচ্ছে ভাই রাঙ্গলি?
এটা নিচ্ছি মাত্র 750 টাকা ভাইয়া, 750।
মাত্র অনলি 750 টাকা।
ওনা যদি দেখেন আপনি 5 হাতের উপর আছে। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কি থাকছে?
এরপরে যদি দেখাই আমরা নতুন একটা ডিজাইন, জামদানি ডিজাইনের মধ্যে খাড়ি বলে এটারে।
আচ্ছা, এগুলো কিন্তু পূজার ঈদ কালেকশন এগুলো।
হ্যাঁ,
মাশাআল্লাহ,
একদম 100% কটন, 100% কটন।
100% কটন। এর ভিতরে কালার রয়েছে কয়েকটা।
হ্যাঁ, কালার আছে বেশ 6টা, 5টা 6টা কালার হয়। হ্যাঁ, 1 2 3 4 5টা কালার, ঠিক আছে।
এই যে দেখেন কালারগুলো একটু দেখা দিয়ে জুম করে দেখেন, কালারগুলো দেখেন একেবারে মিষ্টি মিষ্টি কালারের ভিতর থাকবে।
হ্যাঁ,
ব্ল্যাক আছে একটা, পিঙ্ক আছে, তারপরে বেবি পিঙ্ক আছে, বিভিন্ন ধরনের কালার কিন্তু রয়েছে। আচ্ছা, এই যে দেখেন
আপনি ওড়না যদি দেখেন, চমৎকার একটা ওড়না, ঠিক আছে।
একেবারে আনকমন কালেকশন। এটা প্রাইস কত হচ্ছে?
এটা নিচ্ছি মাত্র ভাই 900 টাকা, মাত্র 900 টাকা, জি, মাত্র 900।
মাত্র 900 টাকা। ওকে,
এরপর হচ্ছে আপনার লিগাসির আরেকটা মাল, লিগাসি, জি, ঠিক আছে।
লিগাছি। আচ্ছা
এগুলো হচ্ছে ভাই ভালো জিনিস নিয়ে বিক্রি করলে কাস্টমার নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা, একেবারে আপডেট কালেকশন এবং high quality collection, সবগুলো কিন্তু qualityful collection, showroom quality collection দেখেন।
ব্যবসা তো আর একদিনের না ব্যবসা, হ্যাঁ, আপনার high quality collection,
আচ্ছা, এগুলো একেবারে অল ওভার বুকে কাজ করা থাকবে কিন্তু।
অল ওভার ওকে কাজ করা। এবং এটা নিচ্ছি ভাই মাত্র 1050 টাকা, 1050 টাকা।
আচ্ছা, এগুলো কত করতেছে? অনলি 1050 টাকা।
আপনার ওনাতে কিন্তু কাটওয়ার কাজ করা, হ্যাঁ, হ্যাঁ কাজ করা,
আচ্ছা, ওনায় কাটওয়ার্ক কাজ করা থাকবে, হ্যাঁ বাইরে কাটওয়ার্ক কাজ করা থাকবে, চার সাইডে থাকবে নাকি?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ওকে, ঠিক আছে। পরে কোনো দেখছি
এরপরে যদি আমরা দেখাই ডিজিটালের মধ্যে, ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ আপডেট একদম, যেটা অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে, যদিও পাকিস্তানি না, সবাই পাকিস্তানি বলে বিক্রি করে আর কি।
ডিজিটালের ভিতরে একটু আপডেট কালেকশন। আচ্ছা, এই
হ্যাঁ, তো এটা দেখাচ্ছি আপনাকে,
দেখেন একেবারে বাস্তব একটা বাগানের মতো মনে হবে একেবারে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা কালেকশন এটা।
ঠিক আছে। কালার কম্বিনেশন দেখেন,
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছে?
এটা নিচ্ছি মাত্র 850, মাত্র 850 টাকা।
এটা 850 টাকা। বা এগুলো একটু বিক্রি করে কত করবে এগুলো?
এগুলো ভাই বিক্রি করতে পারবে 1000-1200 টাকা বিক্রি করতে পারবে, 1200, 1200, 1300 বিক্রি করতে পারবে।
1200 বিক্রি করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ওনারা
এই চমৎকার চমৎকার ডিজাইন। আচ্ছা, এগুলো 3-4 পিস যদি কেউ নিতে চায় তারাও নিতে পারবে, আপনার কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ চিন্তা নিতে পারবে। এগুলো যে আপনি পেটি পেটি মাল আছে, পেটি আছে, আপনি চাইলে নিতে পারবেন, ঠিক আছে।
এছাড়া হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, সব কালেকশন তো একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না, সেক্ষেত্রে অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো দেখে শুনে পারচেজ করতে পারবেন আপনারা।
এই যে আরেকটা ড্রেস দেখেন,
এছাড়া ভাইদের কিন্তু মাত্র 3000 টাকা 3000 টাকার কালেকশন নিলে কিন্তু আপনি ডেলিভারির মাধ্যমে কালেকশনগুলো নিতে পারবেন আপনারা। এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের ভিতর থাকবে, হ্যাঁ
এটা অল ওভার সিকোয়েন্স করা, হ্যাঁ অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার সিকোয়েন্স করা, হ্যাঁ পাশাপাশি উন্নত কাজ করা, হ্যাঁ 850 মাত্র, মাত্র 850, ঠিক আছে।
মিষ্টি একটা কালার। ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? এটা 850 টাকা। আচ্ছা
যে ওনা যদি দেখেন, ওনা তো একদম ফুল ওনাতে কাজ করা, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে লাস্টে একটা সব অ্যাড্রেসটা বলে দেন, যারা সরাসরি আসবে তাদের জন্য।
আরেকটা প্রোডাক্ট আছে, লাস্ট একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে, হ্যাঁ যেহেতু পূজার চলে আসছে, হ্যাঁ অনেকে তো সুতির পাশাপাশি জর্জেট পড়তে চায়, হ্যাঁ তো এটা হচ্ছে জর্জেট আপডেট ডিজাইন, একদমই পুজো উপলক্ষে আপডেট ডিজাইন, ইন্ডিয়ান ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, পূজার জন্য একটু আপডেট আপডেট কালেকশন। জি জি, আচ্ছা এই দেখেন ইন্ডিয়ান কালেকশন, একেবারে ইন্ডিয়ানের ভিতর দেখেন খুবই চমৎকার জর্জেটের কালেকশন, এগুলো
হ্যাঁ কাপড়টা জর্জেট হইলেও দেন কাপড়টা কি পরিমাণ সফট, হ্যাঁ একদম সফট একটা কাপড়, গরমের মধ্যে পরলে বুঝতেই পারবে না যে এটা আসলে জর্জেট, গায়ে ওই ধরনের কোনো ইয়ে আসবে না।
একেবারে সফট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা সম্পূর্ণ 4 পিস থাকছে।
হ্যাঁ হ্যাঁ, 4 পিস থাকছে। ওনাটা যদি দেখেন,
ওড়নাটা কিন্তু খুবই চমৎকার। ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
মাত্র 900।
এটার মধ্যে বেশ কিছু কালার হবে, হ্যাঁ 8-10টা কালার হবে, ডিজাইন আছে, কালার আছে, ডিজাইন আছে, আপনি যেভাবে ইচ্ছা নিতে পারবেন, ঠিক আছে।
কালার রয়েছে অ্যাভেলেবল। ওকে, ঠিক আছে। তাহলে ভাই লাস্টে আপনি সবটা চেষ্টা করবেন, তাহলে সরাসরি আসবে তাদের।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার, এটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, হ্যাঁ ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট 1, নিচতলা, 3 নাম্বার গলি, 39 নাম্বার দোকান। এরপরেও যদি প্রবলেম হয় আইসা আমাদেরকে যে নাম্বার দেওয়া থাকবে ফোন দিলে আমরা ওনাদেরকে রিসিভ করবো। হ্যাঁ।
ওকে, ঠিক আছে, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।